কত টাকা দিয়ে আসছেন?
আমি 65,000 টাকা দিয়ে এসেছি।
আর বাঙালিরা কত টাকা দিয়ে আসে?
5 লাখ টাকা, 6 লাখ টাকা।
আপনাদের ইন্ডিয়ান লোক কি ওই 1 লক্ষ 2 লক্ষ টাকা যদি খরচ হয় তাহলে কি তারা আসবো, বিদেশ যাবে?
না, 2 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে খরচ করে কোনোদিন বিদেশ আসবে না।
কোনো ইন্ডিয়ান আসবে না।
না, কোনো ইন্ডিয়ান আসবে না 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে বিদেশ।
আর আপনারা যখন দেশে যান, ঠিক আছে, দেশে যাওয়ার পরে কি আপনাদের মানে ভিসার জন্য দালালের কাছে যেতে হয় নাকি অফিসে যান?
না, আমরা অফিসে যাই।
অফিসে যান।
হ্যাঁ,
অফিসে যাওয়ার পরে কি আপনাদের ওই মানে কতদিন ঘোরা লাগে বিদেশে আসার চিন্তা ভাবনা করেন?
বিদেশ আসার জন্য তো এখন একটু সময় বেশি লাগে, কিন্তু আগে আগে আপনার বেশি দিন টাইম লাগতো না, হয়তো এক মাসের ভিতরে ফ্লাইট করে দিত।
মানে দেশে গেলে যে কোনোভাবে ভিসা পাবেন
হ্যাঁ, দেশে গেলে আপনার ভিসা যে কোনো রাষ্ট্রের একটা ভাও করা যাবে।
বা করা যাবে, মানে আপনি ওই খালি জাস্ট মানে দেশে যায় পৌঁছাতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, দেশে যে পৌঁছে আপনার কুয়েত আছে, কাতার আছে, আপনার অল বিশ্বে আছে।
আর আর আপনাদের, হ্যাঁ আচ্ছা, আপনাদের এম্বাসিতে যদি মানে কোনো সমস্যা হয়, আপনাদের এম্বাসি কত তাড়াতাড়ি মানে ব্যবস্থা গ্রহণ করে? মানে একটা লেবারে যদি সমস্যা হয় তা কি তাড়াতাড়ি মানে ব্যবস্থাটা গ্রহণ করে
হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যাঁ, না, ব্যবস্থা তাড়াতাড়ি হয় আমাদের বেশিতে।
এম্বাসিতে? হ্যাঁ, আপনাদের ওই কলকাতা থেকে যারা আসছে তাদের কত টাকা লাগছে প্রতিটা লোকের সর্বোচ্চ?
হুম, কারি 60, কারি 65, কারি 70, কারি 75, যাকে যেমন ভাবে।
60-65। আপনাদের সর্বনিম্ন বেতন কত
সব আমাদের নিম্ন বেতন হচ্ছে 80।
সেদিনের?
হ্যাঁ,
যে আমাদের বাংলাদেশের লোক যারা আমরা আসি দেন 4 লক্ষ 5 লক্ষ টাকা। আমাদের বাংলাদেশ সরকার সম্পর্কে আপনি কিছু বলেন।
সরকার সম্পর্কে আপনার কি বলবো, আপনাদের সরকার লাজিম আপনাদেরকে বিদেশের সরকারের সাথে চুক্তি করে যে আমার লেবার আমি 100 দিনের নিচে আমি পাঠাবো না, বা আমি 40-35 দিনের আমি পাঠাচ্ছি, দিয়ে আমার তারা বিদেশে যে কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে ইনকাম করবে, 35-40 দিনের স্যালারিতে খাবে না দেশে টাকা পাঠাবে, এরকম কিছু একটা মানে আর প্রতিবাদ করা দরকার যে আমার দেশের আমি লেবার আমি 1000 রিয়ালের নিচে আমি বিদেশে পাঠাবো না। এরকম সৌদি সরকার হোক, বাহরিন সরকার হোক, হ্যাঁ, অল বিশ্বের সাথে একটা চুক্তি করতে হবে যে আমার লেবারকে বাংলাদেশি আমার লোক যদি যায় তাহলে এত বেতনের নিচে আমি আমার দেশের লোক পাঠাবো না।
আমাদের সরকার তো নাম্বার 1 কাঁচরা, মানে বাংলাদেশের সরকার যেটা, ঠিক আছে, নাম্বার 1 কাঁচরা। দেন ইন্ডিয়ান লোকেরা যখন আমাদের সাথে আলাপ করে, আপনি যখন বলতেছেন তখন মাথা গরম হয়ে যায়, কিরে তারা 80,000 টাকা 60,000 টাকা আইসে তারা বেতন পায় মনে করেন যে আমাদের ডবলের ডবল, আর আমরা 4 লক্ষ 5 লক্ষ টাকাতে আসি। এজন্য আমাদের সরকার মনে করেন যে 4 লক্ষ 5 লক্ষ টাকা নেয়। আমাদের বেতন কত? 30 মানে 7,000 টাকা 5,000 টাকা। আর একটা ইন্ডিয়ান লোক আসে তাদের বেতন হয় আমাদের ডবল, হয়তো বা তাদের রেমিটেন্স কারেন্সিটা একটু উপরে, এই কারণে তাদের দেখা যায় যে সংখ্যাটাই কম হয়, কিন্তু বেতন তো বেশি। আমার কাজটা বাংলাদেশের সরকারের এই ধরনের যদি কোনো ইন্ডিয়াদের মতো ব্যবস্থা না করা হারে বাংলাদেশ থেকে ভিসা বন্ধ করে দেখে আমরা বিদেশ যাবার চাই না, ঠিক আছে।
তাই মানে আপনি বাংলাদেশ সরকার সম্বন্ধে এমন কিছু বলেন, ঘৃণায়ও সহকারে বলেন
না, সরকারের উপরে আমি কি বলবো, এবার ব্যাপার হচ্ছে একান্তই আপনাদের মানে আপনাদের ভালো মন্দ আপনাদের সরকারকে বোঝা দরকার। সেটা আমি একটা ইন্ডিয়ান হয়ে আপনাদের একটা সরকারকে আমি খারাপ বলবো, সেটা আমাকেও খারাপ দেখা যাচ্ছে।
না, খারাপ বলবেন না। যে আপনি যে ব্যবস্থাটা হইতেছে, আপনার সাথে তো আমরা কাজ করি, যারা আমরা আপনার সাথে কাজ করি, দেখেন যে আপনার বেতনটা কত পাইতেছেন, একই কাজ করেন, একই কাজ করে
একই কোম্পানি একই কাম, অবশ্য তো আপনাদের ডাবল স্যালারি আমার।
ডাবল স্যালারি।
হ্যাঁ
তারপর আপনাদের যদি কোনো সমস্যা হয় প্রতি একদিনের মধ্যে সমস্যা নেই, মানে ব্যবস্থা নেই এম্বাসি থেকে, এম্বাসিতে গেলে।
হ্যাঁ, বেশিতে ব্যবস্থা নেই। এই একটা ছেলেকে পাসপোর্ট দিছিল না, সারাকা কোম্পানি থেকে অফিস গেল, অফিস থেকে এমন হুলিয়ান দিয়ে দিলে এক হুলিয়ানে পাসপোর্ট দিয়ে দিতে বাধ্য।
আর আমাদের হ্যাঁ,
হ্যাঁ
আর আমাদের এম্বাসিতে মানে পাসপোর্ট করার জন্য গেলে পরে কত ঝামেলা। আপনাদের এম্বাসিতে পাসপোর্টের জন্য গেলে কতদিন টাইম লাগে?
না না, ওই মোটামুটি আমাদের শাহাদুল বলে একটা ছেলে নতুন পাসপোর্ট করলে 10 দিনে দিয়েছে।
যাই হোক ভাই, ধন্যবাদ আপনাকে, কলকাতার ভাই, ঠিক আছে। আপনার নামটা বলেন, আপনি কোন জায়গার বলেন।
আমার বাড়ি হয়েছে কলকাতার পশ্চিম কলকাতা, আমার বাড়ি হয়েছে মুর্শিদাবাদ জেলা, আমার নাম হয়েছে নকির।
ধন্যবাদ নকির ভাই, ঠিক আছে, এরকম একটা সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য। ওকে, কেমন আছে?
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।